জিন্নুরাইনের, সবাই কয় না জিন্নুরাই, বাগে মানে বাগান আর কি। জিন্নুরাইনের এ অনেক ভালো লাগে জিন্নুরাইনের
অনেক ভালো লাগে।
এ পাগড়ি মাথায় জুমায় ছাত্র আস অনেক আগে, পাগড়ি মাথায়
জুমায় ছাত্র আসে অনেক আগে।
তাহাজ্জুদের ট্রেনিং বহুদিন, সলাতু তাসবিহ নামাজ মাসে একবার পড়ে, এ খুশির সীমা ওই শুকরিয়া জানাই, খুশির
সীমানা শুকরিয়া জানাই।
ইয়া নবী সালাম আলাইকা আরো সুন্দর লাগে, ইয়া নবী সালাম আলাইকা
আরো সুন্দর লাগে।
এ জিন্নুরাইনের বাগে
অনেক ভালো লাগে।
এ জিন্নুরাইনের
বাগে অনেক ভালো লাগে।
এ পাগ
পাগড়ি মাথায় জুমায় ছাত্র আসে অনেক আগে।
এ পাগড়ি
মাথায় জুমায় ছাত্র আসে অনেক আগে।
এ সকাল সন্ধ্যায় জিকির করতে বলেছে নাল, এ তাই তো জিকির করে ওরা আল্লাহর হৃদয়। সবার দোয়া চাই, এ দোয়া করবেন তাই, সবার
দোয়া চাই, দোয়া করবেন তাই।
এ ওলি আল্লাহ হইতে যেন রাত্রে ওরা জাগে, ওলি আল্লাহ হইতে যেন
রাত্রে ওরা জাগে।
এ জিন
নুরাইনের বাগে অনেক ভালো লাগে।
এ পাগড়ি মা
মাথায় জুমায় ছাত্র আসে অনেক আগে।
এখন তোমা গোড়া, এখন তোমা গোড়া। বাৎসরিক মাফি সে এক বছর ছাত্র ছাত্রী ভক্ত মরিদ কাঁদে করুণ সুরে, এ অলিউল্লাহ বলে এ মেহমান আসিলে, এ অলিউল্লাহ এ মেহমান হে খেদমত খোদা মিলে তবে অনেক ত্যাগে, খেদমত
খোদা মিলে তবে অনেক ত্যাগে।
যখন মানুষ আল্লাহ কোরআনে বলেছেন লাইন শাকারতুম নিয়ামতের শুকর আদায় করতে বলেছেন আল্লাহ। নিয়ামতের শুকর আদায় করলে লা আযীদান্নাকুম, আল্লাহ বলছেন এই নিয়ামত আমি আল্লাহ বাড়াইয়া দেব। কতটুকু বাড়াবেন? আল্লাহ যদি বলে বাড়াবো, সামান্য দেশের একটা প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট যদি কয় আপনার মসজিদ করে দিব, মুরিদ লইয়া পিসাব নাচে, আর আল্লাহ যদি কয় আমি বাড়াবো, আল্লাহ যদি বলে আমি বাড়ায় দেব, বান্দা তোমরা বুঝলা না। এরপরে আল্লাহ সতর্ক বাণী দিলেন, আমি তোদেরকে দিতে চাই, তোরা নেস না, আমি আমার এত কষ্ট করার বয়স এখন নাই। তারপর আমি 1.5 থেকে 2 কোটি টাকা ঋণ শুধু প্রতিষ্ঠানের জন্য। সময় নাই, বেলা ঘন্টা নাই, মিনিট নেই, যে যা পাবে ফোন দিয়া ফেলে, আব্বা টাকা লাগবে। জিজ্ঞাসা করে দেখবেন ওদেরকে বুঝতেও দেই না আমি, যেমনে পারে আমি টাকা ম্যানেজ করে দিয়ে দেই। কিন্তু বুঝলো না আমার কুলের মানুষ। তো বাবা হাসানের বাবা দাঁড়া বসো। আমি কম্বল থেকে উঠে গাড়ির থেকে নামলাম, চাদর গায়ে, শরীর কাঁপতেছে জ্বরে। তো বললো, বাজান এত কষ্ট কেমনে করে মানুষ, যে একটা মানুষ দিনের বেলা প্রতিষ্ঠানে সময় দিয়ে মসজিদে আমাদের সাথে নামাজ পড়ে, প্রতিটা রাত্র জেগে, প্রতিটা রাত্র জেগে, এই এত কষ্ট, এটা কিভাবে সম্ভব? আমি বললাম, বাবা আল্লাহর দয়া ছাড়া তো এটা সম্ভব না। আজকে 29 বছর আমার এইভাবেই চলছে, এইভাবেই আমার চলতেছে।
এইভাবেই চলছে, এইভাবেই আমার চলতেছে।
কিন্তু আমি স্পষ্ট জানিয়ে দিলাম, আজকের এই আল মেম্বারে বসে আল্লাহর ঘর মসজিদ হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমায় আমাদের ছাকনি দেওয়ার সময় একবারে মনে হয় গুনাহ হচ্ছে আমাদের।
কিন্তু আমি স্পষ্ট জানিয়ে দিলাম, আজকে মেম্বারে বসে আল্লাহ হাসান হোসেন আমাদের চাকরি দেওয়ার সময় একবারে মনে হয় গুনাহ হচ্ছে আমাদের।
কি হচ্ছে?
কি হচ্ছে?
আমাদের গুনাহ হচ্ছে প্রতিষ্ঠানের ব্যাপারে নজরদারি সুন্দর না করা, এটা আমাদের গুনাহ হচ্ছে।
আমাদের গুনাহ হচ্ছে প্রতিষ্ঠানের ব্যাপারে নজরদারি সুন্দর না করা, আমাদের গুনাহ হচ্ছে।
আমি সহ গুনাহগার।
আমি সহ গুনাহগার।
আল্লাহ রাব্বুল আলামিনের
আল্লাহ রাব্বুল আলামিনের
কাছে সাহায্য ভিক্ষা চাই,
কাছে সাহায্য ভিক্ষা চাই,
আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন।
আল্লাহ আমাদেরকে সাহায্য করেন।
আমি দোয়া করি কি
আমি দোয়া করি কি
আর কোলের মানুষ করতেছে কি।
আর কোলের মানুষ করতেছে কি, আমি চাই 50,000 লোকের জায়গা,
আমি চাই 50,000 লোকের জায়গা, এরা চায় কমাইতে।
এরা চায় কমাইতে।
আমি চাই 12,000 ছাত্র ছাত্রী মরণের আগে প্রতিষ্ঠানে দেখে যেতে চাই।
আমি চাই 12,000 ছাত্রছাত্রী মরণের আগে প্রতিষ্ঠানে দেখে যেতে চাই।
12,000 ছাত্র ছাত্রী পর্দার আড়ালে মেয়েরা বলবে আর প্রকাশ্যে বলবে ছেলেরা, আপনে মাও এ আপনে এ দোনো আলম কা নবী সবসে এ সবসে।
12,000 ছাত্র ছাত্রী পর্দার আড়ালে মেয়েরা বলবে আর প্রকাশ্যে বলবে ছেলেরা,
আল্লাহ যেন আমাকে মরণ না দেয় ওই পর্যন্ত 124 কাটার একটা 124 কোটি টাকার একটা মসজিদ বানানোর একটা আল্লাহর কাছে ভিক্ষা চাওয়া আছে আমার।
আল্লাহ যেন আমাকে মরণ না ওই 124 টাকা, 124 কোটি টাকার একটা মসজিদ বানানোর আল্লাহর কাছে চাওয়া আছে আমার।
ওইটা ঢাকার আশেপাশে কমপক্ষে 17 বিঘা জমির উপর হবে ইনশাল্লাহ।
ঢাকার আশেপাশে 17 বিঘা জমি
না দেখা পর্যন্ত আল্লাহ যেন আমাকে মরণ না দেয়।
না দেখা
বলবেন হুজুর
বলবেন হুজুর
আপনি কেমনে বলেন, আপনার চালান কত?
কেমনে বলেন, আপনার চালান আমার চালান 1500।
আমার চালান 1500। কত কত? আমার 1500 চালান থেকে যদি এখন 40 কোটি দিতারে, তাহলে 124 কোটি আল্লাহ দিতারে না?
আমার 1500 চালান থেকে যদি এখন 40 কোটি দিতে
আগের মসজিদের আমার বেতন 1500 ছিল, আশকোনায় সবচেয়ে কম বেতন আমার ছিল।
মসজিদের আমার বেতন 1500 ছিল, সবচেয়ে কম বেতন আমার ছিল, বেঁচে আছে।
রাজু ভাই তো বেঁচে আছে। আশকোনায় মসজিদের থেকে আমার বেতন কম ছিল।
আমার বেতন কম ছিল, লাস্টের 8 বছর কইছি আমার বেতন লাগবে না, ফ্রি সার্ভিস দেব।
পরে আমি লাস্টের 8 বছর কইছি আমার বেতন লাগবো না, আমি ফ্রি সার্ভিস দেব। 8 বছর আর বেতন নেই নেই, জিজ্ঞাসা করে দেখবেন ওরা তো বেঁচে আছে।
8 বছর আর বেতন নেই, বেঁচে আছে, আর 8 বছর আর বেতন নেই নেই।
আর 8 বছর আর বেতন নেই নেই। তা 1500 টাকার থেকে যদি 50 কোটি দিতারে,
1500 টাকার থেকে যদি 50 কোটি দিতারে,
তাইলে কি 50 কোটি থেকে 124 কোটি দিতারে না?
50 কোটি থেকে 100 কোটি
কিছুই ছিল না, সেখান থেকে 10 থেকে 15-20 হাজার লোকের জায়গা আল্লাহ দিতে পারে, বাকি 30-35 হাজার লোকের জায়গা আল্লাহ দিতে পারে না।
ছিল না, সেখান থেকে 10 থেকে 15-20 হাজার লোকের জায়গা আল্লাহ দিতে পারে,
এই জন্য লাগবে কি?
এই জন্য লাগবে
লাগবে হইল আল্লাহর ইবাদত, প্রিয় নবীর মহাব্বত, বাবা মার খেদমত, ওলি আল্লাহর সহবত।
আল্লাহর ইবাদত, প্রিয় নবীর বাবা মা ওলি আল্লাহর সহবত।
বাজান, গলার কারণে আর সামনে যাইতে পারতেছি, খালি গজল একটু কই দাওয়াত দিয়ে দেই।
বাজান, গজল একটু কই দাওয়াত দিয়ে দেই।
আবারও বলছি, কোন ছেলে মেয়ের গার্ডিয়ান আমার সাথে আলাপ না করে দুই চারজনের মনে কষ্ট থাকতে পারে, সবার না, সবার না, এটা আমি জানি।
আবারও বলছি, ছেলে মেয়ের গার্ডিয়ান আমার সাথে আলাপ না করে কষ্ট থাকতে পারে, সবার না, সবার না, এটা আমি জানি।
সেটা আমার সাথে শেয়ার করতে হবে, নাইলে আপনি সমাধান পাবেন না, সমাধান পাবেন না।
আমার সাথে শেয়ার নাইলে আপনি সমাধান পাবেন না,
আমার সাথে শেয়ার করবেন।
আমার সাথে শেয়ার করবেন।
জিন্নুরাইনের বাগে এ অনেক ভালো লাগে, জিন্নুরাইনের
লাগে অনেক ভালো লাগে,
পাগড়ি মাথায় জুমায় ছাত্র আস অনেক আগে, পাগড়ি মাথায়।
জুমায় ছাত্র আসে অনেক আগে।
বাবাদের জন্য, ছাত্র ছাত্রীদের জন্য এই কথাটা একটু মনে রেখে, আমি নিজে সালাতুত তাসবিহ নামাজে থাকি, আমি নিজে মাঝে মাঝে ওদের সাথে তাহাজ্জুদে থাকি।
বাবাদের জন্য, ছাত্রীদের জন্য কথা একটু মনে রেখে, আমি নিজে নামাজে থাকি, মাঝে মাঝে তাহাজ্জুদে থাকি।
কেন?
কেন?
ফলবিহীন গাছটা যেমন মানুষ আগুনে পোড়ায়, আমলবিহীন আলেম সমাজে এইরকম একজন মানুষ।
গাছটা আগুনে পোড়ায়,
যদি আমল করে একটা মানুষ, কোনোদিন তার কাছ থেকে বাচ্চারা ঠকবে না। কথা বলেন না কেন মিয়া? যদি কোনো আলেম হোক, আলেম হোক মাস্টার, যদি তার ভিতরে আমল দেয় আল্লাহ, সে কোনোদিন মানুষকে ঠকাইতে পারবে না। কালকে যে কোনো একটা ব্যাপারে আমার দুইটা ছেলের সাথে খুব রাগ দেখাইছি আমি।
একটা ব্যাপারে রাগ দেখাইছি,
রাগ দেখে আমি ঘরে চলে গেছি।
রাগ দেখে আমি ঘরে চলে গেছি।
রাগ যেহেতু দেখাইছি, তাহলে রাগ কয়েকদিন থাকা দরকার না।
থাকা দরকার না,
হ্যাঁ, আল্লাহ দিলে আধা ঘন্টার মধ্যে রাগ আল্লাহ পানি করে দিছে।
আল্লাহ দিলে আধা ঘন্টার মধ্যে আল্লাহ বানিয়ে দিয়েছে।
ভালো রাগ করছিলাম, কিন্তু আধা ঘন্টার মধ্যে আল্লাহ শেষ করে দিছে।
ভালো রাগ করছিলাম, কিন্তু আধা ঘন্টার মধ্যে আল্লাহ শেষ করে দিছে।
আমল দরকার, শুধু আলেম হইলে হবে না।
আমল দরকার, আলেম হইলে হবে না।
আমি তো বিশ্বাস করি, আপনারা যাচাই করেন, সারাটা বাংলাদেশ যাচাই করেন।
আপনারা যাচাই করেন, সারাটা বাংলাদেশ যাচাই করেন।
বলে হুজুর আপনি কি তাহলে অহংকার করছেন?
বলে হুজুর আপনি অহংকার করছেন, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। অহংকারের ব্যাপারে আমার যেই ওয়াজ আছে এই ইউটিউবে, ফেসবুকে, এটা অনেকের মনে হয় পাবেন না আপনি।
আমার যেই ওয়াজ আছে ইউটিউবে, এটা অনেক মনে হয় পাবেন না, কারণ আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, নিশ্চয়ই আল্লাহর আয়াতকে যারা মিথ্যা প্রতিপন্ন করবে,
কারণ আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, নিশ্চয়ই আল্লাহর আয়াতকে যারা মিথ্যা প্রতিপন্ন করবে, ওয়াস্তাকবারু আনহা, যারা অহংকার করবে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না।
যারা অহংকার করবে, তাদের জন্য আসমানের দরজা খোলা
আর কি করবেন আল্লাহ? ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, তাদেরকে অহংকারীদেরকে জান্নাতে ঢুকানো হবে না। কতদিনের জন্য? কয় হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, একটা উট যতদিন পর্যন্ত সুইয়ের ছিদ্র দিয়ে না ঢুকবে ততদিন পর্যন্ত একটা অহংকারী রিয়াকারীকে জান্নাতে ঢুকতে দেওয়া হবে না।
কতদিনের